দুটি জায়গা থেকে বেতন তোলার অভিযোগ কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার। কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। অভিযোগ, তিনি একসঙ্গে দুই জায়গা থেকে বেতন তুলেছেন। ব্যক্তিগত জীবনে করঞ্জি সিনিয়র মাদ্রাসার করণিক পদে কর্মরত জাহাঙ্গীর আলম নাকি একই সঙ্গে পঞ্চায়েতের শিক্ষা কর্মাধ্যক্ষ হিসেবেও সরকারি ভাতা গ্রহণ করছেন। তাৎপর্যপূর্ণভাবে এই অভিযোগ বিরোধীদের তরফে নয়, তুলেছেন তৃণমূল কংগ্রেসেরই প্রাক্তন বন এবং ভূমি কর্মাধ্যক্ষ আশরাফ আলী। তিনি অভিযোগ করেছেন, বর্তমান শিক্ষা কর্মাধ্যক্ষ প্রতি মাসে দুই জায়গা থেকে বেতন নিচ্ছেন, যা পঞ্চায়েত আইনের পরিপন্থী। এই অভিযোগের ভিত্তিতে আশরাফ আলী হাইকোর্টে রিট পিটিশন দাখিল করেছেন। মামলাটি এখন হাইকোর্টে বিচারাধীন এবং পরবর্তী শুনানি আগামী চৌঠা নভেম্বর নির্ধারিত হয়েছে। রাজনৈতিক মহলে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকে মনে করছেন, বর্তমান কর্মাধ্যক্ষ এবং প্রাক্তন কর্মাধ্যক্ষের এই আইনি লড়াই তৃণমূলের অন্তর্দ্বন্দ্বকে আরও চরমে নিয়ে গিয়েছে। অন্যদিকে অভিযোগ প্রসঙ্গে কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং পরিকল্পিত। আশরাফ আলী এখন আর তৃণমূলের কোনো পদে নেই। কুশমন্ডির রাজনীতিতে এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই তোলপাড় পড়ে গিয়েছে। এখন নজর চৌঠা নভেম্বরের আদালতের শুনানির দিকে।
হাইকোর্টের দ্বারস্থ হয়েছি কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলমের এগনেস্টে আমি হাইকোর্টে রিট পিটিশন করেছি এই কারণেই যে উনি দু নম্বর করঞ্জি সিনিয়র হাই মাদ্রাসার কেরানি ক্লার্ক, ওখান থেকে তিনি সবেতনে এখনো চলছে। দু হাজার তেইশে নির্বাচনের পরও সেখানে কিন্তু নিয়মিত বেতন ড্র করে নেয়। তারপরেও আবার উনি যখন এখানকার কর্মাধ্যক্ষ হয়েছেন, এখানেও কিন্তু অনারিয়ামটা যেটা পায় সেই অনারিয়ামটাও এখানে তোলে, যেটা হচ্ছে পঞ্চায়েত আইন বিরুদ্ধ, পঞ্চায়েতকে যে মান্যতা দিচ্ছে না আইনকে, সেই আইনের সুবিচার পাওয়ার জন্য আমি মাননীয় আমাদের উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছি। কাছে আমার বিনীত আবেদন যে এর সুষ্ঠু বিচার খুব তাড়াতাড়ি যেন হয়।
যে অভিযোগ করেছে কোর্টে সেটা টোটালটাই ভিত্তিহীন। আমি করঞ্জি সিনিয়র মাদ্রাসার একজন ক্লার্ক এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। আমি দু জায়গা থেকে বেতন নিই কি নিই না সেটা কোর্টেই প্রমাণ হবে। যেহেতু কোর্টের আমি নোটিশ পেয়েছি, আমার লয়ার আছে, লয়ার ওখানে মুভ করবে। আমি দু জায়গা থেকে বেতন পাই না এক জায়গা থেকে বেতন পাই সেটা কোর্টেই প্রমাণ হবে। টোটালটাই ভিত্তিহীন বলে আমি দাবি করছি।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.